হ্যালো বন্ধুরা, রাতের ডিনার নিয়ে বসে পড়লাম। অম্বুবাচী পড়ে গেছে, আজ সেকেন্ড দিন অম্বুবাচীর। অম্বুবাচী উপলক্ষে তো দুধ আর আম খেতে হয়, তো আজকে এই জন্য দুধ আর আম খাওয়ার জন্য এক বাটি দুধ, একটা আম, চারটে রুটি আর এইটুকু বড়ি, এই হলো আমার রাতের ডিনার। তো বন্ধুরা, তোমরা কারা কারা আম দুধ খেয়েছো একটু বলো। অম্বুবাচী উপলক্ষে তো আম দুধ খেতে হয় সবাইকে, এটা ছোটো থেকে শুনে আসছি, তো আজকে আমিও করলাম। তোমরা কারা কারা খেয়েছো, কারা কারা খাচ্ছ বা কিছু তোমরা জানিও। অম্বুবাচীতে কারা কারা আম দুধ খেতে হয়, এই নিয়মটা আছে। আম দুধ দুটোই খেতে দারুণ লাগে, বিশেষ করে আম দিয়ে রুটি দিয়ে, হুম দারুণ। আমের সময় আম থাকলে আর কিছু চাই না। খেয়ে নি বন্ধুরা, তোমরাও খেয়ে নাও। যারা যারা খাওনি তারা চলে এসো খেতে। সবাইকে শুভরাত্রি, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।